Good morning friends, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, রবিবার এখন বাজে প্রায় 8টা। আর আমি আজকে উঠেছি প্রায় 6টা 10-15 নাগাদ উঠেছি। তো আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি একটু উঠবো, উঠে একটু সকালবেলা হাঁটতে যাবো, কারণ বিকেলবেলা আজকে থাকবো না, এক জায়গায় যাবো। বিকেলবেলা হাঁটতে যেহেতু যেতে পারবো না, তাই ভেবেছিলাম সকালবেলা যাবো। তা আজকে সকালবেলা হাঁটতে যাবো ভেবেছি, আর আজকেই উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, উঠলাম, উঠে ঘরদোর গুছিয়ে টুছিয়ে এই চা করে খেলাম। আর মনা এখন পড়তে বসেছে, আর ওর বাবা পড়াতে গেছে। ওর বাবা আসবে বাড়িতে, বাড়িতে পড়তে আসবে, তো তখন আসবে। তো এখন আমি স্নান করব, করে আজকে আগে চাটা খেয়ে নিলাম, ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপর স্নান করে পুজো দেবো। ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেছে, তো আমি এখন স্নান করব, করে পুজো দেবো। আর আজকে অনেক জামা কাপড়ও আছে, জামা কাপড়ও কাচতে হবে, জামা কাপড় পরে কাচবো বেলার দিকে। এখন স্নান করে পুজো দিয়ে রান্না বসাবো। এই যে দেখে নাও বন্ধুরা, এই যে আজকে রান্না হবে এটা চিকেন। আর এই চিকেনটা আগেই আনা ছিল, যেহেতু আমাদের ফ্রিজে আর জায়গা নেই, প্রচুর মাছ টাছ রয়েছে, সেই জন্য এটা মাদের ফ্রিজে ছিল। তো মা ফুল দিতে এসছে, মাকে ফোন করলে বললাম তুমি যখন ফুল দিতে আসবে তো টিফিন কারিটা নিয়ে আসবে। তা মা নিয়ে এসেছিলো, আমি আবার জল দিয়ে ধুয়ে রাখলাম। খুব বেশি বরফ ছিল না, অল্প বরফই ছিল, আমি ভালো করে ধুয়ে রাখলাম। তো এটাই হবে। আর মনা তো আজকে বাড়িতে খাবে না, যেহেতু ওর স্যার আজকে টিচার্স ডে খাওয়াবে, মানে বাড়িতে খাবে না বলতে বাড়িতেই খাবে, স্যার পার্সেল করে দিয়ে যাবে আর কি। তো এখানে যা চিকেন আছে আমি রান্না করব, তো আমি খাবো, ওর বাবা খাবে, আর মাদের দেবো, আর যা থাকবে রাত্রিরে। আর এদিকে দেখো চালও ভিজিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে চিকেন, আর একটু ওই পেঁপে সেদ্ধ দেবো, আর বাঁধাকপি মাঝে যে সাদা অংশটা থাকে না কচি, ওটা বাটা করব। তো দেখো বন্ধুরা, ওর বাবা পড়ার মাঝে মানে আজকে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই জন্য একটু বাড়িতে এসেছিলো। তো বাড়িতে আসার পথে এগুলো নিয়ে এসছে। তো মনা কদিন ধরে বার্গার খাবে বার্গার খাবে বায়না করছে, তো আদৌ জানি না আমি বানাতে পারবো কি না, তো চেষ্টা করব। এই দুটো নিয়ে এসছে গোল পাউরুটি, তো এই দুটো দিয়ে ওকে চেষ্টা করবো বার্গার বানিয়ে দেওয়া, তবে সেটা এখন না, পরে, আজকেও হবে কি না সন্দেহ আছে। আর এই পাউরুটি নিয়ে এসছে ছটা, তো এটাই ভাবছি ডিম দিয়ে টোস্ট করে এটা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেব।
তো দেখো এটার মধ্যে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, টক দই দিয়েছি আর একটু ধনের গুঁড়ো দিয়েছি। কারণ যে মশলাটা দেবো মশলাটার মধ্যে যেহেতু গোটা জিরে রয়েছে সেজন্য আর জিরের গুঁড়োটা দিলাম না। তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো, একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো। দিয়ে এখন ডিম টোস্টটা করবো, পাউরুটি টোস্টটা করে তারপর চিকেনটা বসাবো। তো দেখো বন্ধুরা, ভেবেছিলাম সকালে ব্রেকফাস্টে রুটি করব, রুটি আর ডিম ভাজা বা ডিমের ভুজিয়া কিছু একটা করব। তো ওর বাবা যেহেতু পাউরুটিগুলো নিয়ে আসলো, আর পাউরুটিগুলো এতটাই টাটকা ছিল, নরম তুলতুলে করছিল, তো ভাবলাম পাউরুটিগুলো ফ্রিজে রেখে বাসি করে লাভ নেই, তার জন্যই ফটাফট একটা বড় পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে লবণ মাখিয়ে নিলাম। তো এই ডিম টোস্টটা মনাও ভালো খায়, ওর বাবাও ভালো খায়, আর আমি তো ভালো খাই। তো দেখো বন্ধুরা, পুজো তো চলেই হলো, আর বেশি দিন বাকি নেই পুজোর, একদম দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। তো ওর বাবা তো মোটেই সময় পাচ্ছে না, পড়ানো থাকে, তারপর স্কুল থাকে। তো ভাবলো, তাই আমি বললাম যে তাহলে রবিবার আছে, আজকেই চলো। তো সেই জন্যই বিকেলবেলার দিকে একটু যাব। সকালবেলা যাওয়ার কথাই বলছিল, কিন্তু সকালবেলা এত প্রচণ্ড রোদ, ওই রোদের মধ্যে মনাও যেতে চাইলো না, বলছে প্রচণ্ড গরম লাগে, মাথা যন্ত্রণা করে। তো আমিও ওই জন্য বললাম তাহলে বিকেলেই চলো। তো বিকেলবেলা একটুখানি কাঁচরাপাড়ায় যাওয়ার, শপিং করতে যাওয়ার ইচ্ছা আছে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডিম টোস্টটাও হয়ে গেল, আর ওর বাবাও পড়িয়ে আবার চলে এসছে বাড়িতে, এখন পড়াচ্ছে। তো মনাকে দিয়ে দেবো, ওর বাবা হয়তো এখন খাবে না, পড়িয়ে নিয়ে তারপর খাবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা ভালো করে পেঁয়াজ রসুন সব বড় বড় করে কেটে দিয়েছি, আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর বাটবো। আগে আমি বাঁধাকপির পাতা বাটা করলে সাধারণত আগে বেটে নিয়ে, কাঁচাটা বেটে নিয়ে তারপর ভাজা করতাম, তো আজকে নতুনভাবে করলাম, তো ভালোই হয়েছিল খেতে। আর এদিকে দেখো ডিম টোস্টের সঙ্গে একটু চা না হলে ঠিক জমে না, যদিও সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, তবুও আর একটু চা করে নিলাম। আর এটা আমি আর ওর বাবা খাবো, মনা খাবে না চা। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হলো এই যে ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এগুলো আমাদের গাছের পেঁপে। আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর আজকে চিকেনটা করেছি আলু ছাড়া, ভাবলাম আজকে আলু দেবো না। আর মনাই আলুটা ভালো খায়, মনা যেহেতু আজকে দুপুরবেলা ওর স্যার পার্সেল দেবে, ওর জন্য মনা খাবে না, তার জন্য আরও আলু দিইনি। আর এদিকে দেখো বাঁধাকপি বাটা, আর মা দিয়ে গেছে একটা পাঁচমিশালি একটা তরকারি। তো এই আজকে আমাদের মেনু। আর এদিকে দেখো টিফিন বাটিটার মধ্যে মার জন্য একটু তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কাজ করতে করতে এই যে নারায়ণ পুজোর প্রসাদ, পাশের বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল, তো প্রসাদ দিয়ে গেল।
Hello everyone, good afternoon. দেখো এখন বাজে বেলা 2টো, আর আমি সমস্ত কাজকর্ম এই সারলাম সবে। সেরে কটা জামা কাপড় ছিল কাচলাম, কেচে ঠাকুরের বাসনটা মেজে এই হাত মুখ ধুয়ে যে নাইটিটা চেঞ্জ করে আসলাম। আর মনে ওই ঘরে পড়ছে, ওয়েট করছে কখনো স্যার পার্সেলটা দিয়ে যাবে। আর ওর বাবা বাড়িতে এসে পড়িয়ে আবার স্নান করে আবার পড়াতে গেছে। যেহেতু আজকে রবিবার, রবিবার চাপটা একটু বেশিই থাকে ওর। তো একটু পরে চলে আসবে, 2টো বাজে। তো ওর বাবা আসলে আমরা খেয়ে নেবো। আর দেখি মনার স্যার কখন দিয়ে যায় মনার পার্সেলটা, কারণ ওর স্যার যতক্ষণ না দিয়ে যাবে ততক্ষণ তো আমরাও খেতে পারবো না। আর ওকে যদি বলি খেয়ে নে তুই, সে স্যার যেটা দিয়ে যাবে ওটা রাত্রে খাস, ও খাবে না, ও সে ওটার জন্য বসে রয়েছে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 5টা। তো এখনও বাইরে ভালোই রোদ আছে। আমি 4:30টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে দুপুরের বাসনগুলো মেজে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। আর আজকে আমরা বাইকেই যাব, কোনোদিনও কাঁচরাপাড়ায় ওর বাবা বাইকে যেতে চায় না, আমরা অটো বা বাসে করে যাই। তো আজকে নিজেই বলছে বাইকে যাওয়ার কথা। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর বাইকে তো যাচ্ছি। আর কাঁচরাপাড়ায় প্রচণ্ড পলিউশন আর ধুলো প্রচণ্ড, আর বাইকে গেলে তো আরও ধুলো ও মানে নাক মুখ দিয়ে ঢুকে। ওর বাবার তো মনে হয় অ্যালার্জি টাইপের হয়ে গেছে, প্রচণ্ড হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, তো ঠান্ডা লাগা টাইপের হয়ে গেছে। তো বাইকে গিয়েও বিপত্তি হয়ে গেল। তো বন্ধুরা দেখো কাঁচরাপাড়ায় আসবো, অথচ মনা লস্যি খাবে না, এটা তো হতেই পারে না। ও নেমেই বলেছে লস্যি খাবো, তো আমরা তিনজনেই খেলাম লস্যি। খেয়ে তারপর আসল উদ্দেশ্যের দিকে রওনা হলাম। তো দেখো বন্ধুরা, ফার্স্টেই এসে ঢুকলাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে তো এটা তো একটা মল, তো এখান থেকে মনার আর ওর বাবার অধিকাংশটাই কেনা হয়ে গেল। টি শার্ট কিছু নিল ওর বাবার আর মনার, আর প্যান্টগুলো অন্য একটা দোকান থেকে নেওয়া হয়েছিল। আর আমার বিশেষ কিছুই নেওয়া হয়নি, আমার কুর্তি একটাও পছন্দ হচ্ছিল না। আর আগমনী বাসন্তী থেকে আমি একটা শাড়ি কিনেছি শুধু, আর কিছুই কেনা হয়নি। আর একদিন যেতে হবে, আমি একটা চুড়িদার নেওয়ার ইচ্ছা আছে, দেখি আবার কবে ওর বাবা টাইম করতে পারে। সঙ্গে থাকো। তো স্টাইল বাজার থেকে বেরিয়ে ঢুকলাম এই দোকানটায়, আর এখান থেকেই মনার আর ওর বাবার প্যান্ট আর স্টাইল বাজার থেকে মনার একটা টি শার্ট নিয়েছিলাম, আর বাকিগুলো এই দোকান থেকে কেনা হয়েছিল। মনার টি শার্ট, ওর বাবার প্যান্ট সব এই দোকান থেকেই কেনা হয়েছে। আর মনা একদম ছোটোবেলার থেকে মনার জামা কাপড় এই দোকান থেকেই কেনা হয়, বিশেষ করে পুজোর জামা কাপড়টা কাঁচরাপাড়ার এই দোকানটা থেকেই কেনা হয়। আর কি কি কিনেছি সেগুলো তোমাদের পরের ব্লগে দেখাবো।
Hello everyone, good night. দেখো এখন বাজে প্রায় 10:30, আর আমরা এসে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে যেহেতু গ্রহণ লাগবে সেই জন্য বাড়িতে আর এসে রান্নার ঝামেলা করলাম না, আমরা খেয়েই এসছি, রুটি তরকা খেয়ে এসছি। আর ওর বাবা আমাদের নামিয়ে দিয়েই গেল ওষুধের দোকানে ওষুধ আনতে। ওর যেহেতু মানে কাঁচরাপাড়ার প্রচণ্ড পলিউশন, ধুলোতে, আর গাড়ির সামনে যেহেতু অনেকটা রাস্তা টানা একভাবে গাড়ি চালিয়েছে, ওতে ঠান্ডা লেগে গেছে, সেই জন্য একটু অ্যালার্জি, আর অ্যালার্জির থেকেই হয়েছে মেনলি, ওই ঠান্ডা ঠান্ডা ধুলোবালি পলিউশন সব মিলিয়ে একসঙ্গে মানে ঠান্ডা লেগে গেছে আর কি। তো সেই জন্য একটু ওষুধের দোকানে গেল ওষুধ আনতে। তো খাওয়া তো হয়েই গেছে আমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।